শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে দুইজন নিহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে দুজন নিহত হয়েছেন। নিহতরা হলেন জেলার শিবগঞ্জ উপজেলার পুকুরিয়া গ্রামের ইদ্রিস আলীর ছেলে মোহাম্মদ ফানু, বয়স 45 বছর, ও একই গ্রামের হেরাস আলীর ছেলে আব্দুর রাজ্জাক খুদু। তারা শ্রমিকের কাজ করতেন। শুক্রবার সকাল 10টার দিকে শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের সোনাপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কানসাট বাজার থেকে একটি ট্রাক নিয়ে দাইপুকুরিয়া ইউনিয়ন মাফিজ মোড়ে যাচ্ছিল। শ্রমিক ফানু ও আব্দুর রাজ্জাক পথিমধ্যে সোনাপুর এলাকায় ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে মারা যান তারা। শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয় এবং আইনি প্রক্রিয়ায় শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। বাকিটুকু আপনারা ভিডিও চিত্রে দেখানো হলো আপনাদেরকে।